নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দুনিয়া দারুল গুরুর क्यों है? দুনিয়াকে ধোকার ঘর কেন বলা হয়েছে? इरशाद फरमाया कि अल्लाह ताला ने कुरान पाक में इस दुनिया को दारुल गुरूर का लक़ब दिया है। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি এরশাদ করেন, কোরআনে পাকে আল্লাহ পাক এই পৃথিবীকে, এই দুনিয়াকে ধোকার ঘর, ধোকার বাড়ি হিসেবে উপাধি দিয়েছেন। কে ये দুনিয়া ধোকে কা ঘর হ্যায়, এটা দুনিয়াটাই ধোকার ঘর। মাতাউল গুরুর হ্যায়, धोखा की पूंजी है, সবই ধোকার सामान। दुनिया में अगर किसी बिल्डिंग पर लिख दिया जाए कि धोखा का घर है, तो आदमी वहाँ जाकर घबराएगा और वहाँ की हर चीज़ को धोखा समझेगा। এই পৃথিবীতে কোনো ভবনের সামনে, মার্কেটের সামনে যদি বড় সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়, এটা ধোকার মার্কেট, এটা ধোকার বাড়ি, সেখানে প্রবেশ করে সকলেই আতঙ্কিত থাকবে যে এখানে সবই তো ধোকা, বড় সাবধান। যেমন বিভিন্ন সরকারি অফিসের বাইরে লেখা থাকে দালাল থেকে সাবধান, তার মানে এখানে অনেক দালাল আছে। কোথাও লেখা থাকে জুতা চোর হইতে সাবধান, তার মানে এখানে অনেক জুতা চুরি হয়। কোথাও লেখা থাকে কুকুর হইতে সাবধান, তার মানে এখানে কোনো কুকুর আছে। সকলেই সেখানে সতর্ক থাকে। मालूम हुआ कि जो धोखे का घर है, तो इस घर में जो चीज़ें हैं, फीही मा फीही, जो कुछ भी है उसमें है, उन सब में धोखा होता है। বোঝা গেল সাইনবোর্ড যেহেতু আল্লাহ পাক নিজে কোরআনে পাকে দিলেন, বোঝা গেল এই দুনিয়ায় ব্যাপক ধোকাবাজি আছে। तो उस खालिक कायनात ने जब इस कायनात पर दारुल गुरूर का लेबल लगा दिया है, এই পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি যখন এই পৃথিবীর উপর ধোকার লেভেল লাগিয়ে দিলেন कि मैंने ये कायनात पैदा की है, আমি এই জগৎ সৃষ্টি করলাম, লেকিন উসসে দিল না লাগানা, খবরদার এর সঙ্গে দিল লাগাবে না। ये ধোকে কা ঘর है, এটা কিন্তু ধোকার ঘর। तो जब दुनिया दारुल गुरूर है तो ये बिजमी अज्जाइही व बिजमी अशियाइही व बिजमी आज़ाइही व बिजमी निअमाइही, सब का सब धोखा है। সুতরাং দুনিয়া যা আছে সবই ধোকা, मगर वो चीज़ जो हमें अल्लाह से जोड़ दे और अल्लाह तक पहुंचा दे, वो दुनिया नहीं है। হ্যাঁ, এই দুনিয়ার মধ্যে ওই সকল বস্তু যেগুলো আমাদেরকে আল্লাহর সঙ্গে মিলায়ে দেয়, আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, সেটা দুনিয়া না, সেটা ধোকা না।
वो रोटी दुनिया नहीं है जिसको खाकर हम इबादत करें। ওই রিজিক দুনিয়া নয় যেটা খেয়ে বান্দা আল্লাহ পাকের ইবাদত করবে। और रोटी से पैदा शुदा ताकत को अल्लाह पर फ़िदा करे, এবং তার থেকে সঞ্চারিত শক্তি আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে। वो घर जिसमें अल्लाह का जिक्र किया जाए वो दुनिया नहीं है। যেই ঘরে আল্লাহর জিকির হয় সেই ঘরটা দুনিয়া না। वो दौलत जो अल्लाह पर फिदा हो, ওই সম্পদ যেটা আল্লাহর জন্য উৎসর্গ হয়, मस्जिद की तामीर, मदरसा की तामीर, उलामा की खिदमत में सरफ हो, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, আলেম ওলামাদের খেদমতে ব্যয় হয়, वो दुनिया नहीं है, সে অংশ দুনিয়া নয়। दुनिया वही है जो हमको अल्लाह से गाफिल कर दे। দুনিয়া শুধু ওই দুনিয়াই যেটা আমাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। मौलाना फरमाते हैं, चीस्त दुनिया अज खुदा गाफिल बुदन, दुनिया अल्लाह से गाफिल हो जाने का नाम है। দুনিয়া দুনিয়া যাকে আমরা ধোকার ঘর বললাম, দুনিয়া বর্জন করার কথা বলা হয়, সেই দুনিয়াটা কি? জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহ থেকে গাফেল হয়ে যাওয়ার নাম দুনিয়া। এই দুনিয়ার ভিতরেই যদি কেউ আল্লাহকে ডাকে, সে দুনিয়ার মধ্যে নাই। সে যদি আল্লাহর খুশি মতো চলে, সে দুনিয়াদার নয়। और अल्लाह ताला ने दुनिया को जो दारुल गुरूर फरमाया, उसकी हिकमत मौलाना रूमी ने फरमाई है। হযরত জালালউদ্দিন রুমি কেন দারুল গুরুর বললেন, সেটা বললেন, জালা কবশুদ খাক রা দারুল গুরুর কৌ কশদ পারা সপি ইয়াউমাল উবুর। फरमाते हैं कि अल्लाह ताला ने दुनिया को दारुल गुरूर का लक़ब इसलिए दिया कि जो दुनिया तुम्हारे आगे पीछे फिरती है, बीवी, बच्चे, माल दौलत, दोस्त अहबाब, कार कारोबार सब तुम्हारे साथ होते हैं। কেন তিনি বলেন যে দেখো, যে এই দুনিয়া তোমাদের সঙ্গে আজকে থাকে, স্ত্রী, সন্তান, ধন দৌলত, বাড়ি গাড়ি সবই তোমাদের সঙ্গ দিচ্ছে, लेकिन जब इस दुनिया से गुजरने का वक्त आता है तो ये दुनिया साथ छोड़ देती है। যখনই তোমার এই দুনিয়া থেকে চলে যাবার সময় হবে, তখন আর কেউ তোমার সঙ্গ দেয় না। সবাই সঙ্গ ছেড়ে দিয়ে বলে, ভাই আমরা যাব না, তুমি যাও। और दौलत मार कर कब्र में धकेल देती है और लात मार कर कब्र में धकेल देती है, কবরে নিক্ষেপ করে। और मुर्दा बजुबान हाल ये शेर पढ़ता है। সেই মুর্দা যাকে কবরে শায়িত করা হচ্ছে, যেন সে অবস্থার ভাষায় এটা বলতে চায়, दबा के चल दिए सब कब्र में, दुआ ना सलाम, ज़रा सी देर में क्या हो गया ज़माने को। जो दोस्त हर वक्त वफादारी का दम भरता हो, लेकिन गाढ़े वक्त में साथ छोड़ दे और बेकसी और किसी मपरसी में छोड़कर अलग जा खड़ा हो, वो बेवफा है। যেই বন্ধু সবসময় সুসময়ে সাথে থাকে, আনন্দ ফুর্তিতে থাকে, বিপদে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে, নিষ্ঠুর বন্ধু, এটা পাষাণ বন্ধু। और ধোকাবাজ कहलाता है या नहीं, তাকে ধোকাবাজ বলা হয় কিনা, যে আমার সুসময়ে তো আছো, বিপদে আমার সঙ্গে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখো, কে তার সঙ্গে দোস্তি করবে? इसलिए दुनिया को दारुल गुरूर फरमाया, এই জন্যই দুনিয়াকে ধোকার ঘর বলা হয়েছে। সব তোমার সঙ্গ দিবে, রঙ্গ তামাশা করবে, ফুর্তি করবে, যখন তুমি রওনা হবে সবাই এখানে দাঁড়িয়ে থাকবে আর বলবে আমরা তোমার সাথে যাব না। কিন্তু নামাজ কি বলবে আমি তোমার সাথে যাব না? দান সদকা কি বলবে আমি যাব না? আল্লাহর জিকির কি বলবে আমি যাব না? তেলাওয়াত কি বলবে আমি যাব না? আল্লাহর রাস্তায় খরচ সেটাও কি বলবে আমি যাব না? তারা ঠিকই কবরের সঙ্গে রওনা করবে যে আমরা এত নিষ্ঠুর না, আপনার সঙ্গে আমাদের সম্পর্ক স্থায়ী, আমরা কবরেও সাথে আছি, হাসরেও আছি, জান্নাতেও আছি। এই জন্য ওই অংশকে বলা হয় ওটা দুনিয়াই না, যেটা দুনিয়া সেটা তোমার সঙ্গে আমার সঙ্গে ধোকাবাজি করবেই। হ্যাঁ, দুনিয়া ব্যতীত চলা যাবে না, যেমন পানি ব্যতীত নৌকা চলে না, কিন্তু সেই পানি নৌকার ভিতরে আসলে বিপদ লাগবে বাইরে বাইরে। আমি তুমি এই দুনিয়ায় বাস করি, এই দুনিয়ায় ভাত, কাপড়, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সবই আমাদের চলবে। যেটাকে হজরতওয়ালা করাচি বলতেন, दुनिया को जेब में रखना जायज़, सिंदूक में रखना, संदूक में रखना जायज़ ইত্যাদি বলে বলে, লেকিন দিল মে লানা হারাম হ্যায়। দুনিয়াকে রাখো দুনিয়ার জায়গায়, পকেটে থাকবে, ব্যাংকে থাকবে, সিন্ধুকে থাকবে, কিন্তু অন্তরে আনবা না। যেমন কারো কোনো বন্ধু, একান্ত বন্ধু, সে বন্ধুকে খাওয়ায়, লওয়ায়, পড়ায়, হাদিয়া দেয়, বাড়িতে নেয়, কিন্তু এইরকম ঘনিষ্ঠ বন্ধু কি কেউ করে যে স্বামী স্ত্রী যেই রুমে ঘুমাইতে যায় বন্ধুকে এক পাশে ঘুমাইতে দেয়? বলবে না। এখানে আমরা দুইজনের ঘর, এখানে তৃতীয় কেউ এলাও না। রব্বুল আলামিন আমাদের জন্য এটাই বলছেন, দুনিয়ার সঙ্গে তোমার সম্পর্কের একটা স্তর, সেটা জায়েজ, প্রয়োজনের খাতিরে সেটা করবে, কিন্তু আল্লাহ বলেন অন্তরটা আমার জন্য বরাদ্দ রাখবে, সেটা আমার ঘর, আমি নূর বর্ষণ করব, তাজাল্লি বর্ষণ করব, তোমার আমার আপনত্বের ঠিকানা সেটা, সেই জায়গায় কোনো দুনিয়া আনবে না। এটাকেই আল্লাহ পাক কালিমা শরীফের মধ্যে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর থেকে হারাম সব কিছুকে বের করে দেওয়া। খাজা সাহেব এটাকেই বলছেন কি, হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজা আব তো খালওয়াত হো গই। আল্লাহ আপনি বলছেন অন্তর খালি করলে আপনি নূর বর্ষণ করবেন। আল্লাহ আমি আমার অন্তরকে আপনার জন্য খালি করলাম, এখন তো আসেন।
আব তো আজা আব তো খলবত হো গই। আল্লাহ আমাদেরকে দুনিয়াকে দুনিয়ার প্রয়োজন মতো সম্পর্ক রাখার আর আল্লাহকে আল্লাহর মতন করে ভালোবাসার তৌফিক দান করেন। কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, অনেক লোক আছে যারা আল্লাহর শরীক স্থায়ী করে, স্থির করে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, যেরকম আল্লাহকে ভালোবাসা দরকার তারা দুনিয়ার ওই বস্তুকে তেমনটা ভালোবাসে। যেমন ভালোবাসা দরকার আল্লাহকে, আল্লাহকে ছেড়ে অন্য বস্তুকে ঠিক আল্লাহর মতো ভালোবাসে। আল্লাহ যা বলে তাই করবে, কথা ছিল এই। এখন প্রিয়জন যা বলে তাই করে, নেতা যা বলে তাই করে। আর আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমানওয়ালা না, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা সবচাইতে বেশি আমাকে ভালোবাসে। তারা অন্যদের মতো না, তারা আমাকেই বেশি ভালোবাসে। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।